চোরে ডোয়া খুইছে, তারপর হলো ভিতরে ঢুকছে।
৬০ হাজার টাকা মোবাইল নিচ্ছি।
আজকে আমরা যাইতেছি আমাদের গ্রামের অদূত ফকিরের বাড়িতে। তো সে বাড়িতে নাকি আজকে রাত্রে ডাকাতি বা চুরি দুইটাই বলতে পারেন, কারণ রাত্রে ঘরে শিং খুইছে, এই পুরনো মডেল আবার, ঠিক আছে, যে অনেক আগে যেরকমভাবে চুরি হইতো বাড়িতে, যে ঘরের পিছনে যে ডোয়া আছে, মানে দেওয়াল থাকে, দেওয়াল নিচে কাঁচা ডোয়া, সেইটা খুইছে, তারপরে হচ্ছে চুরি করে নিয়ে গেছে। তো চুরি হয়েছে বলে একটা মোবাইল আর আপনার ৬০,০০০ টাকার মতো এরকম চুরি হয়েছে তো বললো সে। তো সেটাই দেখতে আসছি যে কিভাবে আসলে ডোয়াটা খুঁজলো আর কেমনে কি করলো। আসলে এটা হচ্ছে পুরনো মডেল চুরি করার আগে দেখা যায় তো এরকম মডেলগুলা, তো সেটাই দেখার জন্য আমরা আসছি আজকে। এই যে দেখেন, এখান দিয়ে আপনারা চোরে ডোয়া খুঁজছে, তারপর হলো ভিতরে ঢুকছে। তো প্রথমে এখানে খুঁজতে চাইছিল মনে হয়, তো এখান দিয়ে না খুঁজছে, তারপর এখান দিয়ে খুঁজছে।
ওইটা পাতিল আছে তো, পাতিল কলস, কুটিয়াটা।
পাতিল যে কলস।
হ্যাঁ, পুরো বাচ্চা হেন দিয়ে গেছে, হেন দিয়ে আইছি।
হ্যাঁ, পাঁচ সাফা
এই যে এটা বাচ্চা। এই যে, এই যে। এই দেখো, এই যে, এই যে, পুরো এই যে, এই যে, এই যে।
আল্লাহ, তার ঘর হুতে আগুন ধরে, আপনার জাদু বাইসা দিবি, হাই হাই করে বাইরে যায়। আল্লাহ, পশ্চিম ফিরে এই বাসি, ওই বাসি, আল্লাহ, আমার এই পোলাপানের কষ্টের তাজ, আর ঘরে যায়।
আর এই ব্যাগটা থুইছেন কে? দুটো কাপড়ের নিচে না দুটো বালিশের নিচে তুলে?
নিচে, নিচে, নিচেই থুইছি।
এই বাক্সের মধ্যে ছিল নাকি?
হ্যাঁ, নিচে থুইছি, কাপড়ের থুইছি।
তালা মারা
তালা মারা, তালা মারা। এটা উঠে যায় বাইরে। এটা জানতা, জানতাই করে ফেলাইছি।
আনটা ভাঙ্গা লাগছে না?
আর একটা মোবাইল আছে না, এই জায়গা, এই চার্জার আমি লাগাই নাই। আর লাইট তো জ্বলবাই লাগছে। দেখা লাগছে সব, লাইট চালান নিয়ে আছে।
ও, লাইটটা জ্বলবা লাগছে, তাও একটু বাস পেলো না।
লাইট জ্বালানো ঘুমটা তো মনে করেন মানুষ একটা ছায়া পড়ে ঘরের ভিতরে।
তাও তো একটা ঘুম, তাও তাড়াই হবে।
কি হারাইছে কেমন?
সময় হারাইছি, ৬০ হাজার টাকা মোবাইল নিচ্ছি।
হারাইছে বলতে চুরি হয়েছে তো?
হ্যাঁ, চুরি হয়েছে।
শিং খুইছে কোন?
খুইছে।
আর হলো আপনার রাত্রে ঘুমাইছিলেন তখন শিং খুঁজছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা।